আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে একটি সৌদি আরবের সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং কোম্পানির ফ্যাক্টরি ওয়ার্কার লাগবে বা ফ্যাক্টরি লেবার। হ্যাঁ, তো এই ধরনের কাজগুলো অনেকেই খোঁজেন যে ভাই ফ্যাক্টরি হলে ভালো হয়। ওয়ান কাইন্ড অফ মালয়েশিয়াতে আপনারা যে ধরনের ফ্যাক্টরিগুলোতে যান সেম টাইপের ফ্যাক্টরি সৌদি আরবে আমাদের সেন্ট্রাল এসির, যেটা হলো CVS central ventilation system. Central ventilation system, এটা হচ্ছে এয়ার কন্ডিশনিং একটা কোম্পানি, ওরা হচ্ছে এসি তৈরি করে, এসি ফ্যাক্টরি আর কি। হ্যাঁ, এটা হলো direct company, central AC factory, factory worker হিসাবে নিবে। এটা ডেলিগেট হচ্ছে আমাদের 27 তারিখ, আগামী 27/8/2025 রোজ বুধবার সকাল 10টা বাজে সরাসরি আমাদের অফিসে আসলে আপনারা ডেলিগেট ফেস করতে পারবেন এটা। তো এটার যে টার্মস কন্ডিশনগুলো সেটা হচ্ছে আপনাদের কোয়ান্টিটি আছে মোটামুটি 40-50 জনের মতো। স্যালারি বেসিক পাবেন 800, ফুড অ্যালাউন্স পাবেন 200, 800 এবং হচ্ছে 200 এই সেন্ট্রাল ভেন্টিলেশন সিস্টেমের জন্য এই স্যালারি। বয়স সীমা 21 থেকে 30, বয়স সীমা হচ্ছে 21 থেকে 30-এর মধ্যে, মানে রানিং 22 লাগবে, 21 থেকে বয়স 30। ফ্যাক্টরি ওয়ার্কার কিন্তু নর্মালি বেশি বয়স নিতে চায় না, অন্যান্য কোম্পানিগুলো আমরা দেখি 35 পর্যন্ত নিচ্ছে, বাট এই কোম্পানি আরও ইয়াং চাচ্ছে, মানে 30 পর্যন্ত। এখানে একটা শর্ত জুড়ে দিয়েছে ওনারা, যেটা হলো হিন্দি জানতে হবে। হিন্দি হালকা পাতলা আপনারা যারা হিন্দি জানেন তাদের জন্য অগ্রাধিকারটা, আর হিন্দি আমার মনে হয় এটা কঠিন কিছু না আপনাদের জন্য, যেহেতু হিন্দি মুভি টুভি আপনারা দেখেন, আশা করি পারবেন যারা একটু চর্চা করেন আর কি। আর ডিউটি যেহেতু 8 ঘন্টা, বাসস্থান, যাতায়াত, অন্যান্য যে আদার্স কন্ডিশন, এগুলো হচ্ছে সৌদি আরবের যে লেবার ল, অ্যাজ পার সৌদির লেবার ল অনুযায়ী পাবেন। তো যারা ওভারঅল হচ্ছে ফ্যাক্টরিতে যেতে যাচ্ছেন আর ফ্যাক্টরি খুঁজতেছেন তাদের জন্য এই সুযোগটা আছে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে যাওয়ার জন্য। যেহেতু সরাসরি কোম্পানি, আমি সাজেস্ট করবো আপনাদেরকে ফ্যাক্টরিতে স্যালারি একটু কম হলেও ভালো, ওভারটাইম থাকে, অন্যান্য সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়। তবে ফ্যাক্টরি ওয়ার্কার এটা মিনিমাম স্যালারি হওয়ার দরকার ছিল 1200 রিয়াল, 1000 প্লাস 200, তবে এটা 800 প্লাস 200 হওয়াতে একটু কম হয়ে গেছে। আর যাদের যে মাস্ট ফ্যাক্টরি লাগবে, ফ্যাক্টরিতে যাবেন, তারা চিন্তা ভাবনা করতে পারেন। ওভারঅল যারা অবশ্য বাইরে করে আসছেন একটা সময়, তারা হয়তো বা যাইতে চাইবো না যে ভাই 1000 টাকা স্যালারিতে আমরা কিভাবে যাই, এটা তো অনেক কম হয়ে যায়। হ্যাঁ, এটা স্যালারিটা একটু কম, এটা চিন্তা ভাবনা করে যেতে হবে, কারণ 800 রিয়াল বেসিক, 200 ফুড অ্যালাউন্স, তো এই হচ্ছে অবস্থা আর কি। তো যারা ফ্যাক্টরিতে যেতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি আছে নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি এসে কিন্তু আপনি ডেলিগেট ফেস করতে পারবেন।